আমরা এখন চলে এসেছি স্টার মলে, আর এখানে আমরা আজকে কি মুভি দেখবো সেটা রিপনি।
হে দিনের মধ্যে গুড মর্নিং, গুড মর্নিং তোমাদের একটা ফ্রেশ ব্র্যান্ড নিউ ব্লগে। আজকেরও কিন্তু বৃষ্টি পড়ছে, ও বাবা গো। আরে বৃষ্টির মধ্যে আমরা বেরোচ্ছি ছেঁড়া পরোটা খেতে, জানি না আদৌ পাবো কিনা, এবার যাই।
এক্ষুনি মাছ ধরতো। আমরা যতবার গিয়েছি বৃষ্টির সময় গিয়েছি, মানে বৃষ্টির সময় আমাদের খ্যাচটে যে,
আর ওকে আমি বারবার বলেছি যে বৃষ্টির সময় ছেঁড়া পরোটা মানে দোকানটা খোলে না,
তা বৃষ্টির সময় তো এটা ওটা খেতে ইচ্ছা করে, কি করব? আজকে গিয়ে আজকে যাই, যদি বন্ধ থাকে তো বন্ধ থাকলো, আর না হলে কি আছে, কপালটাই খারাপ, প্রত্যেকবার গিয়ে বন্ধ পাই।
নিচে তাকিয়ে যা, পেলে পাই না হলে ছাই, ওরকম একটা ব্যাপার।
আজ প্রত্যেকদিন গাড়িটা থাকে ওখানটায়, আজকে এখানে রেখেছে এখানটায়। এদিকে খাল যে কবে একটু ভরবে, আগের বছর খাল ভরে গেছিল, দারুণ মজা। এই তো আগের বার খাল ভরে গেছিল, কিরকম মজা হয়েছিল বল?
প্রচুর নৌকা চালিয়েছিলাম, এপার থেকে ওপার গিয়ে চা খেয়েছিলাম নৌকায় বসে।
সত্যি এবারে নৌকা রাখা রয়েছে এখানটায়, তোমাদের দেখাচ্ছি। এই দেখো নৌকা কিন্তু এখানে অল টাইম রাখাই থাকে, কিন্তু
শুধু খালে জল নেই।
চল তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি চ। এই চিল্লানোটা শুনতে পাচ্ছিস? ছোটবেলার কথা মনে পড়ছে?
স্কুলে ওই দেখ।
দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো। এ কি, আমি যে জুম করলে অমনি সব আওয়াজ বন্ধ হয়ে গেল। এতক্ষণ ধরে যা চিৎকার করে ওরা প্রেয়ার করছিল, মানে আমরা অত দূর থেকে শুনতে পাচ্ছি। প্রথমে ভাবলাম যে এত চিৎকার মানে চেঁচামেচি কোথায় হচ্ছে, তারপরে দেখলাম ওরা প্রেয়ার করছে। তো যাই হোক, এই বৃষ্টির সময় স্কুল দেখে আবার সেই পুরোনো স্মৃতির কথা মনে পড়ে যায়।
আহা হা হা হা।
এবার আমাদের কপালটা অনেকটাই ভালো, তার কারণ হচ্ছে এবার পরোটার দোকানটা তো খোলা আছে। মানে আগে থেকেই পরোটার দোকানের সামনে আগে আসার আগে থেকে আমাকে বলছে আর কোনোদিন যদি বলেছিস বন্ধ থাকলে, তারপরে দূর থেকে তাকিয়ে দেখলাম না খোলা আছে। কি রে বলছিলিস তো খুব যে আর বলবো না, মানে আর বলতে না বন্ধ থাকলে। তো ফাইনালি আমি পেয়ে গেছি আমার হাতে পেটাই পরোটা, তো এটা খেয়ে দেখা যাক। এ কি, আমি খাওয়ার আগে বন্ধু চলে এসেছে কেন? এ বন্ধু খাবি তুই? খেয়ে বলতো ভালো লাগছে?
কিরে শান্তি শান্তি পেয়েছিস? অনেকদিন ধরে ভাবছিল পরোটা খাবে, ছেঁড়া পরোটা, তাই আজকের পেয়েছি।
মেন ফ্যাক্ট হলো ঘুমা আসার পর আমি একদিনও কিছু খেতে পারি না এখানে দোকানে, মনে হচ্ছে দোকানই নেই।
ছেঁড়া পরোটা খেয়ে তো ম্যাডামের ভীষণ মজা লেগেছে। কিরে হ্যাঁ,
মজা লাগবে না কেন, সে কবে থেকে বলছে। আর বাড়িতে থাকতে আমি দিল্লি রোডের সাইডে খেতে যেতাম ছেঁড়া পরোটা, এটা ছিল পেটাই পরোটা।
প্রমোদনগর যেতাম, এটা পেটাই পরোটা ছিল।
হ্যাঁ এটা পেটাই পরোটা, মানে লেখা ছিল ওখানে পেটাই পরোটা, কিন্তু ওই একই
যাই হোক একটা হলে হবে।
এটাও কিন্তু প্রমোদনগর।
টাইপের। এই তাই
ও হ্যাঁ, এটাও প্রমোদনগর। হ্যাঁ ওটা প্রমোদনগর।
হ্যাঁ, গেটের উপর যেটা প্রমোদনগর।
ইস সাবাস, ওখানে প্রবন্ধ করে এসেছিস আর এখানে প্রবন্ধ করে এসেছিস।
ইয়েস ইয়েস, মানে প্রমোদনগরে ছেঁড়া পরোটা বা পিঠাই পরোটা পাওয়া যায়, এটাই বুঝতে পারলাম।
বাড়িতে থেকে না প্রায় মথুরাপুর আসা হয় না বল। আগে যখন বিয়ের আগে আসতাম তখন বলতাম কি বিয়ে হয়ে যা গেলে প্রত্যেক দিন মথুরাপুরে আসবো, আর এখন মথুরাপুরে আসাই হয় না।
কি বলবি তুই?
দাদা কেমন আছো?
বৃষ্টিটা থেমে গেছে বলে, বৃষ্টিটা পড়লে আরো
এই প্রায় চলে
আরো
ভালো লাগতো।
যাচ্ছে বৃষ্টিতে আছি।
ভালো লাগতো। মেইনলি বৃষ্টির জন্য, মানে এরকম ওয়েদার বলেই আসলাম মথুরাপুরে। আর মথুরাপুরে একটা জঙ্গল হয়ে গেছে দেখো, দুপাশের রাস্তাগুলো এখন আরো মানে আরো ছোট হয়ে গেছে।
এই আমি লিটন দা, Priyasmita, তিনজনে ঘুরতে আসলাম মথুরাপুরের দিকে।
দারুণ লাগছে এই পাশটা।
এই মথুরাপুর
বাড়িতে তো আমরা চলে এসেছি, কিন্তু দেখো মিল্কি পাপা পুরো ওয়েট করে বসে আছে আমাদের জন্য। কোথায় রে সাগর?
দরজার ওখানে, গ্রিলের ওখানে।
দাঁড়াও তোমাদের জুম করে দেখ। ওই দেখো দেখতে পাচ্ছ?
মিল্কি আয়
ওই দেখো দেখতে পাচ্ছ? মা ওখানে বসে আছে আর ওখান দিয়ে উকি মেরে রয়েছে।
আয় আয়
ডাকছে, তোমরা কোথায় গেছিলে?
আয় আয় আয়।
ভিতরে চলে গেছে, ভিতরে ভিতরে পারমিশন আনতে গেছে।
ওই আসছে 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 আসছে, ওদিকে দেখ। আয় দাদা,
উরি বাবা উরি বাবা উরি বাবা, এসেই দাঁড়া দাঁড়া, পুরো জুম হয়ে গেছিল ক্যামেরা, মানে ওকে দেখবো না ভিডিওটার দিকে তাকাবো বুঝতে পারিনি, হাত লেগে পুরো জুম হয়ে গেছিল।
দাদা
এবার যাবে গাড়িতে। তোমরা কোথায় গেছিলে? আমাকে তো নিয়ে গেলে না, আমাকে তো নিয়ে গেলে না তোমরা। আমার প্যান্ট মামা, ধোয়া প্যান্ট
দেখ কাদা বানিয়ে দিচ্ছি। এ কাদা যাচ্ছে, এদিকে এদিকে এদিকে
শেষ শেষ, পুরো শেষ। জাস্ট দেখো একবার কি করে দিল।
এদিকে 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 আয়।
সত্যি এই ছেলেটা না কালকের দিয়ে বাইরে বের করা হয়নি বৃষ্টির জন্য, যেন পাগল হয়ে গেছে রীতিমতো। কি রে ওই যে
মিল্কি, ওই দেখ তোর দুটো বন্ধু এসছে, দেখা দেখা,
কই দাঁড়া, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, দেখ সাদাটার পিছনেই যাবে।
বেশি বেশি একদম তোমার।
যাস না, কামড় দিয়ে দেবে।
একবার এটাকে দেখো জাস্ট, মানে এ রোজ মিল্কিকে বাড়িতে গিয়ে ডাক দেয়, আর মিল্কির রিয়াকশনটা দেখো ওকে দেখে।
এই মিল্কি মিল্কি, এ কি মিল্কি,
আমি কি ও কি বলছে বলতো এখন, কি করলে বলতো অ্যাক্টিংটা? আমি তো কিছু করিনি, আমি তো শুধু টয়লেট করতে গেছিলাম।
দেখ না দুজন খেলছে, দেখ না। এই
পাপা চলে আয়।
চ তুই, এইটাই তো বদমাশ জানিস তো।
সব থেকে বদ এটাই। আবার অ্যাক্টিং করে দেখ না, আমি টয়লেট করতে এসেছি, আমি তো কিছু করিনি।
ওই দেখ না, ওইটা না, ওইটা না, মিল্কি মিল্কি,
তার পিছনে এই কালোটাও দৌড়াচ্ছে। এই ছেলে বাড়িতে আয়। ওই দেখো ওইটা ওখান থেকে ঠিক উকি মেরে রয়েছে। বাড়ি কে ডাকছে দেখ, ডাকে তোরে, পাত্তাই দেয় না। আবার আসছে, আবার আসছে, সর সর, ওই ওই দেখ ওই দেখ ওই দেখ, বদ তো এইটা, ওইটা বদ সাদাটা, দেখ ওই দেখ ওই দেখ। আনন্দের ঠেলায় সাদাটা কি করবে বুঝতেই পারছে না।
চল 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 চল।
দেখ না পাপাকে যে ওই দেখ, ওই দেখ,
এই মিল্কি তুই চল বাড়ি চ, বাড়ি চ তুই।
দে না একটা কানের গোড়ায় দিয়ে দেখবি এক দৌড়ে বাড়ি চলে যাবে। চল বাবা বাড়ি চ। আবার আসছে, ওই দেখো ওইখান দিয়ে ঘুরে এসছে, মানে ও এই তুই কিন্তু মার খাবি এবার।
তুই
না বাবা বুঝে গেছি, তুমি তোমার কিছু কোনো দোষ নেই, ও তোমাকে উস্কাচ্ছে।
সব দোষ ওর।
হ্যাঁ সব দোষ ওই সাদাটার। সাদাটা হলো মেয়ে, ঠিক আছে? আরে ও ছোট, আরো যখন ছোট তখন দিয়ে পুরো আমাদের বাড়ির সামনে এসে পাপাকে ডাক দেয় উ করে। ও রীতিমতো ঘরে ঢুকে যাবে এখন, একটা পারমিশনের ওয়েট করছে শুধু, জানিস তো।
আয় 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 আয়, চলে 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 আয়, বাড়িতে এসে দুমুঠো খেয়ে আয়, মিল্কির খাবার খেয়ে আয়।
কি বলছে ও? ভালো হয়েছে ডাকলো, গেলি না কেন তুই? গেলি না কেন? যা যা এবার, টাটা।
আর গতকাল হাট থেকে আমরা ম্যাঙ্গো ট্যাঙ্গোর কিছু খাবার নিয়ে এসেছি, অনেক কিছু রয়েছে এখানে, বেশিরভাগ Priyasmita জানে কি কি নাম রয়েছে। এটা এটা কি, এটা এটা সুরকি, সুরকি রয়েছে,
সুরকি ওটা। আর এটা হচ্ছে ওই ফেনা, যেটা হচ্ছে দিতে লাগে মানে ডিম হওয়ার আগে বা নর্মালি সময় এটা দেয় ক্যালসিয়ামের জন্য। দেখো আমি কিন্তু প্রপারলি সমস্ত কিছু জানি না, আমি আগেও তোমাদের অন্য ব্লগে বলেছিলাম আমি পাখি সম্বন্ধে কিছুই জানি না, কোনো এক্সপিরিয়েন্সই ছিল না। যা হয়েছে তোমাদের কমেন্ট দেখে পড়ে পড়ে দোকানে গিয়ে জিজ্ঞেস করে তোমরা অনেক কিছু আমাকে সাজেস্ট করেছিলে, সেগুলো কিন্তু অনেক উপকারও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এখানে রয়েছে অনেক কিছু সিডস এনেছি আমি। এটা হচ্ছে কুসুম ফুলের সিডস, এখানে রয়েছে ধান রয়েছে, তারপরে ঘাসের দানা, ঘাসের ফুল বলতে গেছিল বল, আর তার সাথে ভুট্টার দানা রয়েছে।
ঘাস আর রয়েছে, আর সূর্যমুখী ফুল। মেনলি ওরা সব থেকে ভালো খায় সূর্যমুখী ফুলের দানা, তাই না?
আমি জানি না তোমরা অনেকেই কমেন্ট করেছিলে ছোলা ভিজিয়ে দাও, এটা ওটা করো, কিন্তু ছোলা ভিজিয়ে দিলে না বড্ড পিঁপড়া হয়। আমি জানি না এটা থেকে আমি কি করব, মানে তোমরা একটু কমেন্টে জানাও তো পিঁপড়ার জন্য ঠিক কি করা যায়। এত চিল্লামিল্লি করছে আমি কোনো ভয়েসই দিতে পারছি না।
দাঁড়া ওদেরকে দেখাচ্ছি তোমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো। এই দেখো ম্যাঙ্গো, ম্যাঙ্গো কিন্তু আগের থেকে অনেক বড় হয়ে গেছে। দেখো ওরা দুদিনে এরকম করে খাঁচাটা নোংরা করে রেখে দেয়, মানে ওই যে ওদের খাবার, মানে দুদিনে নোংরা করে দেয়।
মানে সত্যি দুদিনও মনে হচ্ছে বেশি বলে ফেললাম, মানে এত নোংরা করে ওরা, প্রত্যেকটা দিন ক্লিন করতে হয়।
হ্যাঁ?
এবার যেহেতু আজকে একটু বৃষ্টিটা কমেছে, দুদিন ধরে একদম টানা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে বলে ছাদে আসা হয়নি সেরকম ভাবে, এই দুটো দিনের মধ্যে দিয়েছে পুরো খাঁচাটাকে শেষ করে।
আর এটা ট্যাঙ্গো নাকি ট্যাঙ্গোর বাচ্চা বোঝা মুশকিল, মানে দুটোকেই পুরো সেম লাগে দেখতে।
হ্যাঁ
ওই দেখো, ওই দেখো কর্নারে রয়েছে ম্যাঙ্গো আর ট্যাঙ্গো, ক্লোজে দেখাচ্ছি তোমাদের, দেখেছো ম্যাঙ্গো?
একটু এদিক ওদিক নেই। হ্যাঁ ওটা ট্যাঙ্গো, আর এই যে উড়ে আসলো এটা বাচ্চাটা।
এটা বাচ্চাটা, তাই না? এটা একই রকম দেখতে পুরো দুটো।
হ্যাঁ পুরো অ্যাকুরেট, পুরো একটু আলাদা না।
ঢোক এবার ভেতরে, কিন্তু সাবধানে ঢুকিস, দেখিস কেউ না পালিয়ে যায়।
একেতেই প্রথমে খোঁচা খাওয়ার ভয় পাই, তারপর ওদের পালানোর ভয়। বাপরে
ওরা পালিয়ে গেলে অবশ্য বাঁচতে পারবে না, কাক ঠুকরে মেরে দেবে। এটাই আছে, এখানে আছে, বেস্ট আছে।
এত নোংরা করেছে এই জায়গাটা।
তাড়াতাড়ি বন্ধ কর।
গাইস আমিও খাঁচার ভিতরে ঢুকে গেছি, জলগুলো।
মিল্কিকে ডাকবো?
না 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 না, মিল্কিকে ডাকিস না।
এক ডাকলে মিল্কি, উরে বাবা রে চলে এসেছে মিল্কি। ওইটা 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 মাম্মা দেখ কোথায় রয়েছে, খাঁচার ভেতরে। কিছু বলবি ওকে?
কেন ডাকলা? নিচে তো বেশ ছিলাম। এগুলোকে দেখতে ডাকলা তুমি আমাকে। এবার পাম্পটা একটু চালিয়ে দে, রাখি, খাবারটা প্রথম মিক্স করে নি।
খাবারটা প্রথমে মিক্স কর, তোমার পাম্প চালাচ্ছি।
তোকে বাটিটা দিচ্ছি মিক্স।
কি কি দিবি সবার প্রথমে?
এই সূর্যমুখীর দানাগুলো সব থেকে বেশি ভালো খায়, একটু একটুখানি বেশি দেবো।
হ্যাঁ এই সূর্যমুখী দানাটা সবচেয়ে ভালো খায়। কুসুম দানা দিয়ে অল্প দিস, বেশি দিস না, নাহলে ওরা নষ্ট করে বেশিরভাগ। আবার পরে দিবি, রিফিল করবি, কি আছে।
একটু ধান দে, ধানটা ওরা ভালো খায়। আর ঘাসের দানা দিয়ে দে অল্প,
ধানটা অনেকটাই ভালো খায় ওরা।
ঘাসের দানা দিয়ে দে, ঘাসের দানা। ব্যাস।
আর আমরা কিন্তু পাখির খাঁচাটা এভাবেই ক্লিন করে থাকি, দেখতেই পাচ্ছ, মানে পাম্প চালিয়ে একদম জলের যে প্রেশারটা, সেই প্রেশারেই পুরো ক্লিন হয়ে যায়।
পাম্পটা সরা, এখান থেকে সব যাবে না।
ও এই
রোদ যদি হতো তাহলে ওদেরকে সব কটাকে স্নান করাতাম, যেহেতু রোদ নেই তাই ওদেরকে এখন জল দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম হালকা প্রেশার দিয়ে জলের একটু ছিটিয়ে দিলেই হয়ে যায়, ওরা নিজেরাই জলের কাছে চলে আসে। বল, একদিন তোমাদেরকে স্নান করিয়েও দেখাবো।
আর এদিকে দেখো কি দেওয়া হয়েছে, এখানে খাবার দেওয়া হয়েছে তুলসী পাতা, আর দেওয়া হয়েছে সমুদ্রের ফেনা। এই জায়গাটা রয়েছে সুরকি। এবার দেখা যাক যে কখন এরা খাবারের কাছে আসে। ওই দেখো ট্যাঙ্গো আর ট্যাঙ্গোর বাচ্চা এসে খাচ্ছে। ও বাবা, আর কেউ আসছে না ভয়ে, আর সব কটা উপরে বসে দেখছে। দেখো আর কোথায় ম্যাঙ্গো কোথায়? হ্যাঁ ওই একটা নামছে নিচে, এবার ভাবছে যে আমি নিচে নেমে খাবার খাবো, ভয় পাচ্ছে একটু। চলো, এর আগের ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করেছো, কিছু কমেন্ট পড়ে যাক। তার মধ্যে মেসি ডায়েরি বলেছে ম্যাঙ্গো ট্যাঙ্গোরা কেমন আছে। তোমাদের নিশ্চয়ই দেখিয়ে দিয়েছি যে ম্যাঙ্গো ট্যাঙ্গো কেমন আছে, ভালোই আছে, তোমরা তো নিশ্চয়ই দেখেছো। আরও একজন কমেন্ট করেছে, নিশা কমেন্ট করেছে হন্টেড চ্যালেঞ্জ দাদা। নিশ্চয়ই নিশ্চয়ই, কি বলিস, হন্টেড চ্যালেঞ্জ হবে?
হন্টেড চ্যালেঞ্জ তো দিলে আমিই দেবো, আর সেটা কবে দেবো দেখো, ব্যাপারটা হচ্ছে হন্টেড চ্যালেঞ্জ করতে গিয়ে না আমার আগে অনেকবার শরীর খারাপ হয়েছে, সেই জন্য সেই পুরোপুরি সেই কন্টেন্টটাকেই বাদ দিয়ে দিয়েছি যে না হন্টেড চ্যালেঞ্জ আমি আর করবো না।
হ্যাঁ, অনেক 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 স্মৃতি।
কিন্তু তোমরা যদি এই মানে আমি জিজ্ঞেস করছি তোমাদেরকে যে তোমরা কি চাও হন্টেড চ্যালেঞ্জ, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাও।
নিশ্চয়ই চাই বলেই তো নিশ্চয়ই কমেন্ট করেছে একদম।
যদি বেশি বেশি করে, যদি বেশি বেশি ভোট পাই তাহলে অবশ্যই আমি আবার চেষ্টা মানে ভেবে দেখতে পারি আর কি।
আর নেক্সট কমেন্ট করেছে the Nobra. The Nobra বলতে তুমি নিশ্চয়ই ফ্রি ফায়ার খেলো, the Nobra নামে চ্যানেল খুলেছে। যাই হোক, বলছে যে তোমরা কি বাংলাদেশের Tufan movie দেখবে না? নিশ্চয়ই দেখবো, নিশ্চয়ই। আজকে চল তাহলে Priyasmita Tufan movie দেখতে যাই।
অ্যাকচুয়ালি আমরা মানে আমাদেরও সেরকমই, হ্যাঁ
আমাদেরও হ্যাঁ, আমি বলি আমাদের খুব ইচ্ছে ছিল Tufan movie দেখার জন্য, কিন্তু রিলিজ টাইম আগে হয়েছে বাংলাদেশে, বাংলাদেশে আগে চলেছে, দেন আমাদের এখানে এসছে।
আমরা প্রচুর বার যবে বাংলাদেশে রিলিজ হয়ে গেছে, মানে ইউটিউবে দেখতে পাচ্ছি সবাই রিভিউ করছে বাংলাদেশের সবাই, তখন না আমাদের এত মন খারাপ হচ্ছে কি এখানে কেন হচ্ছে না। আমরা বুক মাই শোতে গিয়ে মানে সমস্ত জায়গায় একদম মানে তন্ন তন্ন করে খুঁজেছি যে কোথায় মুভিটা রিলিজ হয়েছে, বাট ফাইনালি কিন্তু মানে কালকে মানে আজকে আমরা Tufan movie দেখতেই যাচ্ছি। তোমার কমেন্টটা পড়ে তো আরো বেশি মানে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আরো মোটিভ হলাম দেখার জন্য।
তো কালকেই দেখলাম প্রিমিয়ার বেরিয়েছে, তো আরো ফাইনাল হয়ে গেলাম। আজকেই দেখলাম টিকিট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে আমাদের বারাসাত স্টার মলেই, বাড়ি থেকে অনেক সামনে, তো আমরা কিন্তু ওখানেই যাচ্ছি।
হ্যাঁ ওকে চলো, যাই হোক তাড়াতাড়ি রেডি হয়ে বেরাই, অনেকটা লেট হয়ে গেছে। আমাদের মুভি 6:20 নাগাদ সামথিং। যাই হোক চলো let's go.
আমরা এখন চলে এসেছি স্টার মলে, আর এখানে আমরা আজকে কি মুভি দেখবো সেটা রিপনই বলবে।
Tufan
তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি আমাদের বারাসাতের স্টার মলে, আর আজকে আমরা দেখবো Tufan movie.
এই প্রথমবার কিন্তু, হ্যাঁ এই প্রথমবার,
সত্যি এই প্রথমবার আমরা স্টার মলে আসলাম। যাই হোক, নিচ থেকে বলা হলো থার্ড ফ্লোরে যেতে হবে, সো আগে যাই, আমরাও ভীষণ এক্সাইটেড মুভিটা দেখার জন্য।
এই প্রথমবার হয়েছে যে মুভি শুরু হওয়ার আগে আমরা চলে এসেছি।
সত্যি তাই, মানে সত্যি এই প্রথমবার আমরা ওয়েট করছি মুভি দেখার জন্য, মানে এটা ভাবা যায়।
এই 3 নম্বর স্ক্রিনে চালু হবে, এখনো স্টার্ট হয়নি। স্টার্ট হলেই তো আমরা ভেতরে যাবো আর দেখবো Tufan. মুভি স্টার্ট হতে এখনো 30 মিনিট বাকি, তাই আমরা ঠিক করলাম কিছু খেয়ে নেওয়া যাক। 4th নম্বর ফ্লোরে ফুড কোর্ট রয়েছে, সেখানে গিয়ে আমরা অর্ডার দিই ছোলে বাটুরে। ছোলে বাটুরের সাইজটা কিন্তু অনেকটাই বড় ছিল আর প্রচুর গরম ছিল। আমি তো এক আঙ্গুল দিয়ে ফুটো করার সঙ্গে সঙ্গে ভেতরের বাষ্পটা বাইরে বেরিয়ে আসলো।
ওরে ভাই রে,
খেতে কিন্তু দারুণ ছিল, খাবারটা দারুণ এনজয় করে আমরা চলে গেলাম মুভি দেখতে। এই প্রথমবার বারাসাত আইনক্সে আমি আর Priyasmita আসলাম মুভি দেখতে। দারুণ লেগেছে বইটা, বাট মারামারি প্রচুর ছিল। বেশ,
প্রচন্ড মারামারি, প্রচন্ড, বাট তাও ভালো লেগেছে, জানি না কেন, মানে বিশাল ভালো লেগেছে,
এটা তো বাংলাদেশের মুভি, তাও আমাদের কিন্তু ইন্ডিয়াতেও বাংলা মুভি দারুণ করছে, দেখা উচিত সবার।
দারুণ। মানে সে একটা হিন্দি মুভি ফিলিংস আসছে, মনে হচ্ছে বসে একটা হিন্দি মুভি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লেগেছে, দারুণ লেগেছে। ফাইনালি ভাই সাহেব বাড়ি চলে আসলাম। আর মুভিটার সম্বন্ধে তোমাদের কি বলবো, আর অনেকেই তোমরা কমেন্ট করছো যে কেজিএফ আর অ্যানিমেল মতোই অনেকটা লুক করেছে, সত্যিই তাই, কিন্তু গল্পটা একটুখানি ডিফারেন্ট, একটুখানি না অনেকটাই ডিফারেন্ট। আমার তো ওভারঅল ভালোই লেগেছে। বাংলা মুভি যে এরকম হতে পারে সেটা এই মুভিটা না দেখলে বোঝা যাবে না। যাই হোক, ওভারঅল ভালো। তোর কেমন লেগেছে?
আমার তো খুবই ভালো লেগেছে। আর মানে সত্যি মানে বাংলা মুভি দেখতে গিয়ে আমি তোমাদের প্রথমেই বললাম ওটা ফিলই হচ্ছে না বাংলা মুভি না হিন্দি মুভি, একবার রিয়েল শাকিব খান, আমি তো পুরো ফ্যান হয়ে গেলাম।
হ্যাঁ, আচ্ছা, নায়কের নাম কি বলতো? না বলতে পেরেছি।
আমি না আগে ওই প্রিয়তমা গানটাতেই দেখেছিলাম, আমি শাকিব খানের কোনো মুভি আগে দেখিনি, মানে সবাই বলতো অনেকেই খুব ফ্যান, বাট এইবার দেখে লিটারালি আমি সত্যি ফ্যান হয়ে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, পার্ট 2 নিশ্চয়ই আসবে, সেটাও আমরা দেখবো এই মুভির, যখন যেটা লাস্টে বুঝতে পারলাম আর কি। যাই হোক, তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সো টাটা।
এক মিনিট, পার্ট 2 তে আমি দেখবো যে ওই বাঘটা অরিজিনাল কিনা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো bye bye, love you all.